হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আবার চলে এলাম Alpana's vlog থেকে আর একটা ছোট ব্লগ নিয়ে। আজকের অম্বুবাচী ছেড়েছে কালকে রাত্রে, তা আজকে সব ঠাকুর পরিষ্কার পরিষ্কার করতে হবে, আসন টাসন সব ধুয়ে পরিষ্কার করতে হবে। সেই জন্যই মেয়ে তাড়াতাড়ি সকাল সকাল উঠে স্নান টান করে ও ঘর দুয়ার মুছে স্নান টান করে বললো, মা চলো তাড়াতাড়ি তাহলে ওই দিকের এগুলো সেরে আসি। আর এই যে আমি সব ঠাকুরের বাসন কোসন মেজে ঘষে পরিষ্কার করে দিয়েছি, ফুল টুল তুলে দিয়েছি। ও গিয়ে সব ঠাকুর ফাকুর স্নান করাচ্ছে, আসন টাসন পরিষ্কার করেছে, সব ঠাকুরকে নামিয়ে পরিষ্কার টরিষ্কার করেছে। ইতিমধ্যে আবার গাছে দেখছি কতগুলো উচ্ছে হয়েছিল, কদিন ধরেই ভাবছি তুলবো তুলবো, আমার চোখে পড়লো সব পেকে যাচ্ছে উচ্ছেগুলো। আমি বলছি, যাই তাহলে গাছের উচ্ছে কটাও তুলে নিয়ে আসি। বলে অনেকগুলোই হয়েছিল। এই গাছটা এবার মানে মরে যাচ্ছে, গাছটা কীরকম হয়ে গেছে, প্রচুর ফল হয়েছে গাছটায়। মানে একদিন দুদিন ছাড়া ছাড়াই 400-500 করে আমি করলা তুলেছি। ওই উচ্ছে বলতে ছোটো ছোটো যে করলাগুলো ওইগুলো হচ্ছে। আর এই যে আমার ড্রাগন গাছটা দেখছি আর একটা ডালে 3-4টে ফুল ধরেছে, হয়েছিল একটা ফল, সেদিনকে তুলে খাওয়া হয়ে গেছে। আর এই যে পেয়ারা গাছটাকে তো পুরো আষ্টে পিষ্টে ধরেছে, এইবার যদি খালি হয়, এই গাছটা মারা যাচ্ছে, এইবার যদি খালি হয়। মেয়ে ওইদিকে করছিল, আমি এইসব করে আবার রান্না বান্নার এইদিকে চলে এসেছিলাম। তা এই যে দেখো গাছটা এবার কীরকম হলুদ হলুদ হয়ে না, মানে সেই পোকা পোকা লেগে যাচ্ছে, কীরকম হয়ে যাচ্ছে। আর কোথায় কোথায় হয়ে আছে আমি হাত পাচ্ছি না, ওই যা হোক করে টেনে টুনে এখনও রয়েছে কতগুলো, তুলতে পারিনি। তাই ভাবলাম ওইগুলো গাছেরগুলো নিয়ে এসে ওর বাবাকে একটু করে দেবো, সেই জন্যই আমি আনতে গিয়েছিলাম গাছ থেকে। আর আরও চোখে পড়তো না, ওই মানে ওটা পেকে গেছে, পেকে যেতে হলুদ হয়ে গেছে, চোখে পড়লো আমার। তার মধ্যে দেখে এই পেয়ারাটাও বেশ ডাসিয়ে গেছে, তাহলে পেয়ারাটাও তুলে নিলাম। আরও 2-3খানা রয়েছে, ওগুলো আর দুদিন থাক, দুদিন থাকলে তাহলে এইটাকে তুলে নিয়ে এলাম কেন, যে এর বীজটা থাকবে রেখে দেবো বলে, শুকনো করে রেখে দেবো, পরে আবার লাগাবো, ওই জন্য তুলে নিয়ে এলাম। আর এই দিকে এইটা দেখি আবার এই দিকে চলে আসছিলাম, আবার এইটা চোখে পড়লো, আবার এটাকে ছিঁড়ে নিয়ে এলাম। নিয়ে এসে এই যে এতগুলো পেয়েছি, তা এটা তো রেখে দেবো, আর ওর সঙ্গে এই যে পেয়ারাটা, আর ওইটুকুতে ওর বাবার হয়ে যাবে। ওর বাবাকে একটু সিদ্ধ বা ভাজা এখন যাই করে দিই ও খেয়ে নেয়, উচ্ছে করলা এমনিও ভালোবাসে, আর সুগারের জন্য তো দিতেই হয়। তাই তারপরে এগুলো রেখে ঘরে গিয়ে দেখলাম মেয়ের ওদিকে মোটামুটি সব সাজানো গোছানো রেডি। গাছে আজকে অনেক টগর ফুল ছিল, সেগুলোকে দিয়ে দেখছি বসে বসে সাজাচ্ছে সিংহাসনটাকে। যাক ভালোই হবে। তো একটু ধুনোও দেওয়া হয়েছে, অনেকদিন ধুনো টুনো দেওয়া হয়নি, এই যে ধুনোও জ্বালা হয়েছিল একটু, সব কিছু জেলে টেলে যাকগে অম্বুবাচী ছেড়ে গেল, সব পরিষ্কারও হয়ে গেল। কতদিন মানে মাকে দেখতে পাচ্ছিলাম না, মানে মনটা কীরকম হচ্ছিল, ঢাকা ছিল মায়ের, এগুলো ঢাকা ছিল অম্বুবাচীর জন্যে। ঠিক আছে, আজকের এই অবধি। তোমরা দেখে জানিও আমার ভিডিও কীরকম লাগছে। প্লিজ আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে পাশের বেলটা প্রেস করে দিও, লাইক করো, কমেন্টে জানিও, আর একটু শেয়ার করে দিও নিজেদের মধ্যে। তাহলে আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। বাকিটুকু দেখতে থাকো। আজকের মতো আসলাম, টাটা।